এমন থেকো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন না কোরআনে লেখা আছে, আল্লাহ পাক বলেছেন তোমার ঘর ছাড়া যখন অন্য কারো ঘরে প্রবেশ করবে, খবরদার তার ঘরের মালিকের তার ঘরে যারা আছে তাদের অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করো না। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এবং ঘরওয়ালাকে তুমি সালাম করো। হে ওমর, তুমি তো শুনতে পেয়েছো আমি একজন নারী, আমি কণ্ঠে গান গাইছি, তুমি তো বুঝতে পেরেছো আমি মৃত নই, আমি জীবিত। সুতরাং আপনি যখন প্রবেশ করেছেন তাহলে আপনি কেন আমার অনুমতি নিলেন না? আপনি কেন আমাকে সালাম জানালেন না? সালাম না দিয়ে অনুমতি না নিয়ে আপনি কেন বাড়ির মধ্যে প্রবেশ করেছেন? এটাই হলো সকলের জন্য আইন, শুধু সে যুগের আইন নয়, এটা আমার আপনার জন্য। আমি আপনি যদি কারোর বাড়িতে প্রবেশ করতে যাই, প্রথমবারে তাকে আমি লক করব, সালাম জানাবো। সালাম যদি নাও জানাই তবু যে কোনো ইশারা আমাকে করতে হবে, তারপরেই আমাকে অনুমতি নিতে হবে, ভাই আসবো কি, এ অনুমতি আমাকে নিতে হবে। ওয়াইন লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম। যদি গিয়ে দেখেন সেখানে সালাম দিয়েছেন, একবার দুবার তিনবার সালাম দিলেন, কাউকে সালামের উত্তর দিতে শোনা গেল না, তাহলে দেখা যাচ্ছে ফিরে আসতে হবে। আর যদি সালামের উত্তর দিল বটে, কিন্তু আপনি অনুমতি চাইলেন, ওয়া ইন কিলা লাকুম রুজিউ ফারজিউ, যদি বাড়িওয়ালা বলে ভাই এখন ব্যস্ত আছি, আসা চলবে না, আপনাকে ফিরে আসতে হবে, কিছুই মনে করা চলবে না। এটাই হলো ইসলামিক আইন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতগুলো ভুল করেছেন, সাধারণ একজন মহিলা হয়ে আমিরুল মুমিনিনের মতো মানুষকে লকমা দিচ্ছে। এবার আমিরুল মুমিনিন হযরত ওমর নিজের তরবারিটা নামিয়ে নিয়েছেন, মাথা নিচু করে ফেলেছেন। সত্যি এতগুলো ভুল আমি করেছি, আমি মেয়েটিকে দুষ্টু বলেছি, খারাপ চরিত্রের মেয়ে বলেছি। মেয়েটি আবার বলছেন, হে আমিরুল মুমিনিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমুন। হে আমিরুল মুমিনিন, আপনি কোরআনের অমুক জায়গাতেই পড়েন নাই, যে কোনো দৃশ্য দেখার পরে তুমি যেন সেই দৃশ্যটার উপরে কুধারণা করো না। একটা ছেলে মেয়ে গল্প করছে, আমি তাদের চিনি না, রাস্তা দিয়ে যাচ্ছি, মনে করি কি কি মনে করি? দুজনে প্রেম চালাচ্ছে, কিন্তু এই যে আমার ধারণাটা সেটা খারাপ হতে পারে, হতে পারে তারা দুজনে ভাই বোন। সুতরাং বললেন, হে আমিরুল মুমিনিন, আমি গান গেয়েছি রাতের অন্ধকারে, আর গান শুনে আপনি আমাকে দুষ্টু মনে করেছেন। আপনি কি জানেন না এই গান শোনার পরে আমার প্রতি যে ধারণাটা করেছেন, এই ধারণাটা হতে পারে গুনাহে কাবীরা। এটা আমার কথা নয়, এটা হলো আল্লাহ পাকেরই কথা। সুতরাং যা কিছু দেখবে, দেখার পরে সঙ্গে সঙ্গে যেন ধারণা করো না, সেই ধারণার মধ্যে বেশিরভাগ ধারণাই হবে গুনাহে কাবীরা। আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তোমাকে বলতে হবে, কেন তুমি রাতের অন্ধকারে প্রেমিকাকে, তোমার প্রেমিককে আহ্বান করছিলে, ডাকছিলে? মেয়েটি তখন বলে, হে আমিরুল মুমিনিন, আপনি কি আব্দুল্লাহ বিন সাদকে চেনেন? আমিরুল মুমিনিন বললেন, হ্যাঁ আমি তাকে তো চিনি, তিনি এখন কোথায় আছেন? আমিরুল মুমিনিন বললেন, তিনি এখন পারস্য যুদ্ধে রয়েছেন। মেয়েটি বলে, হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন কয়েক মাস আগে আপনার কাছে একটা লোক গিয়েছিল, গিয়ে আপনাকে সালাম জানিয়েছিল। তিনবার সালাম দেওয়ার পরে যখন সালামের উত্তর আসেনি, সে ব্যক্তিটি ফিরে আসছিল, আপনি তাকে ডেকেছিলেন। কথাটা মনে আছে কি? বলছে, হ্যাঁ আমার তো মনে আছে, অমুক সাহাবী গিয়ে আমাকে তিনবার সালাম দেওয়ার পরে চলে আসছিল, আমি তাকে ডাক দিয়েছি, সে আবার বলেছিল, হে আমিরুল মুমিনিন, আমি নবীর মুখ থেকে শুনেছি যার বাড়িতে যাব তিনবার সালাম দেব, যদি উত্তর না আসে ফিরে আসতে হবে, এটা আমি নবীর মুখ থেকে শুনেছি। সেদিন আমি আবার ওকে বলেছিলাম, যদি এই কথাটা সত্য হওয়াতে প্রমাণ না করতে পারো, তোমার ঘর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে। সুতরাং হে আমিরুল মুমিনিন, আমি সেই দিন ওই সাহাবীকে পাঠিয়েছিলাম আমার স্বামীর জন্য। আপনি কি জানেন আব্দুল্লাহ বিন সাদ হলো আমার স্বামী। আজকের নয়, আজকের দেখতে দেখতে বারো তেরো মাস হয়ে গেল, নতুন বিবাহ হয়েছিল আমাদের। গরিব মানুষ, আমার স্বামী কেউ নাই, অসহায় মানুষ। আমি তার বিয়েতে তার বাড়িতে এসেছিলাম। নতুন যেদিন আমি প্রথম রাত্রে এসেছিলাম, প্রথম রাত আমাদের যেদিন ছিল, সেদিন আপনি ডঙ্কা বাজিয়েছিলেন, অমুক জায়গাতেই যুদ্ধের জন্য যেতে হবে, প্রস্তুত হয়ে যাও। কিন্তু কি করে আমার স্বামী চিন্তায় পড়ে গেলেন। একদিকে আমার বিবি, আমি বিয়ে করে এনেছি, প্রথম দিন তার আজকের সময় দেওয়া আমার হক, ওদিকে ওমর ডাকে যুদ্ধের জন্য প্রস্তুত হও, দিনকে বাঁচাতে হবে। আমি কোন দিকে যাব? আমার স্বামী এদিক ওদিক করে, কিছুই বলতে পারে না। আমি বলেছিলাম, স্বামী গো, আজকের তোমার কাছে আমি বড় নই, আজকের তোমার কাছে হলো বড় দিন, সুতরাং আমাকে ছেড়ে তুমি চলে যাও। দিনকে বাঁচানোর জন্য আমি কিছুই মনে করব না। হয়তো এই দুনিয়াতে তোমাকে আমি পেলাম না, কিন্তু মরণের পরে অবশ্যই আমি তোমাকে স্বামী রূপে পাবো। তাই আমার স্বামীকে ভালোবেসে ওই যুদ্ধের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস যুদ্ধ হয়ে গেল, সাহাবারা ফিরে এসেছে একে একে। আমি গিয়েছিলাম দেখার জন্য যে আমার স্বামী ফিরে এসেছে কিনা। আমি গিয়ে দেখলাম একটা একটা করে সব সাহাবী ফিরে এসেছে, কিন্তু আমার স্বামীকে আমি যখন দেখতে পেলাম না, আমি আড়াল হয়ে গেলাম। আমি মনে মনে কষ্ট পেয়েছি বটে, কাউকে কিছু না জানিয়ে ফিরে চলে এসেছি। একজন সাহাবীকে জিজ্ঞাসা করেছিলাম, আমার স্বামী আব্দুল্লাহ বিন সাদ কি যুদ্ধ থেকে ফেরেনি? তিনি বলেছিলেন হ্যাঁ, তিনি ফিরেছে বটে, কিন্তু ওমর ইমিডিয়েটলি আর্জেন্ট ভাবে তাকে দু মাসের জন্য অন্য একটা যুদ্ধেতে পাঠানো হয়েছে। আমি বাড়ি ফিরে আসলাম কাঁদতে কাঁদতে, দুটো মাস পার হয়ে গেল। আবার যখন সাহাবারা ফিরেছে, সেই সময়ে ওই সাহাবীকে আমি পাঠিয়েছিলাম, আমি নিজে আর যাইনি, কেননা আমি যদি যাই আর যদি স্বামীকে না দেখতে পাই এত কষ্ট পাবো, আমার সহ্য হবে না। তাই আমি খবর পাঠিয়েছিলাম আব্দুল্লাহ বিন সাদ আমার স্বামী ফিরে এসেছে কিনা। সেদিন ওই সাহাবী এসে বলেছিলেন আব্দুল্লাহ বিন সাদের স্ত্রী আবার তিনি সেখান থেকে চার মাসের জন্য অন্য এক জায়গাতেই পরিবর্তন হয়েছে, সেখানে যুদ্ধ চলছে ইসলামকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, দ্বীনকে বাঁচানোর জন্য। তাই আজকের আমি সেই আব্দুল্লাহ বিন সাদের স্ত্রী, আমি বড় কষ্টে আছি, বড় ব্যথায় আছি। রাত যত গভীর হয় আমার মন তত অস্থির হয়ে যায়। আমি কখনো কোরআন পড়ি, কখনো দোয়া পড়ি, কখনো দোয়া চাই। নামাজ পড়ে বিছানাটা সুন্দর করে বিছিয়ে আমি প্রত্যেক দিনই আমার স্বামীর জন্য আমি অপেক্ষা করি। আজকে আমি মনের অজান্তে স্বামীকে আসার জন্য গানের মতো এই কয়েকটা ছন্দ আমি গেয়ে ফেলেছি। সুতরাং হে আমিরুল মুমিনিন, এই গাওয়াটা যদি আমার স্বামীর জন্য অন্যায় হয় তাহলে আপনি আপনার তরবারি দিয়ে আমাকে বিচার করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে ওমরের মতো মানুষ ভিজে বিড়ালের মতো হয়ে পার হয়ে চলে গেলেন। সঙ্গে সঙ্গে খবর দিলেন সাহাবীদেরকে দিয়ে, আব্দুল্লাহ বিন সাদ কোথায় আছে, এক্ষুনি তাকে বাড়ি আসতে বলো।
আজকের বুঝুন, একজন খলিফার একজন সাধারণ মহিলা, দুজনের ইমানের শক্তি, দুজনের একই বিশ্বাস কত। আজকের এই জামানায় যদি উপর থেকে নিচে পর্যন্ত ধরা যায়, যদি ঠিক ইসলামের যে কাঠামো আছে, নিয়ম আছে, অঙ্ক আছে, সেই অঙ্কেই যদি ফেলা যায় তো দেখা যাবে হাজারে হয়তো একজন খুঁজে পাওয়া যাবে না তাদের মতো মানুষ। তাহলে কি করে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করতে পারে? সময় হয়ে গিয়েছে, এবার আজান হবে আর তারপরেই নামাজ হবে। বক্তারা এসে গেছেন, ওই একটা গাড়ি এসছে, তো এশারের পরে আমরা সবাই জমে জমে বসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথা আল্লাহ পাক বলেছেন যে আমি মানুষকে সুসম্মানে সম্মানিত করেছি, সেই দলে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।